নমস্কার, D YUMMY-তে সবাইকে স্বাগত। আজ আমি একটা পেঁপের একটা রেসিপি দেখাবো, অসাধারণ খেতে। এটা পেঁপে দিয়ে হয়েছে বলে কেউ বুঝতেই পারবে না। এবার আলুর ঝুরি ভাজা হয়, এটা হবে পেঁপে ঝুরি ভাজা। আসুন দেখি কিভাবে আমি এই পেঁপের ঝুরি ভাজা করতে লাগবে একটা বড় পেঁপে। এই পেঁপেটাকে চার টুকরো করে নিচ্ছি। এইভাবে করে আমি টুকরোগুলো করে নিয়েছি। এইবার একটা ঘষনি দিয়ে, একটা মোটা ঘষনি দিয়ে এরকম একটা ঘষনিতে আমি এগুলোকে গ্রেট করে নেব। এইভাবে আমি ঘষনি দিয়ে গ্রেট করে নিচ্ছি। দেখেছেন কীভাবে এই এরকম মোটা মোটা ঘষনিগুলো, পেঁপেগুলো সরু সরুভাবে কাটা হয়ে যাচ্ছে। পেঁপেগুলো আগে ধুয়ে নিতে হবে, ধোয়ার পর তারপরে এই পেঁপেগুলোকে এভাবে কেটে নেবেন, না হলে এর মধ্যে থেকে কাটলেই জল বেরোতে থাকবে। এর মধ্যে থেকে নুন টুন এখন কিছু দেওয়া যাবে না, শুধু এইভাবে কেটে নিতে হবে আগে। পেঁপেগুলোকে এইভাবে আমি এরমভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁপেগুলো এইভাবে মোটা মোটা করে কেটে নেওয়ার পর এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিলিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ময়দা আর চালের গুঁড়ো দেব।
এখানে এক বাটি ময়দা আছে, আমি ময়দাটা দিয়ে দিচ্ছি। এক বাটি মতো ময়দা আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, কিছুটা চালের এক বাটি একটু কম দিলাম, যদি লাগে আবার একটু পরে চালের গুঁড়ো দেব। এখন নুন দেব না। এবার এটাকে হালকা হাতে মিলিয়ে নেব। এই দেখুন, এইভাবে আমি মিলিয়ে নিয়েছি, একটুও কিন্তু জল বেরোয়নি, একদম শুকনো। দেখেছেন, একদম শুকনো। নিচে গুঁড়োগুলো পড়ে যাবে, দেওয়ার সময় হালকা হাতে উঠিয়ে দিতে হবে। এবার আমি গ্যাসের উনুনে আমি তেলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। একদম মুচমুচে লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, আস্তে আস্তে সব পেঁপেগুলো আমি ভেজে নিলাম। দেখছেন এইভাবে আস্তে আস্তে কিভাবে লাল হচ্ছে, একদম ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে মাঝে মধ্যে, তাহলে মচমচেটা ভালোভাবে হবে। এইভাবে নাড়াচাড়া করবেন। ভালো করে তেলগুলো ঝরিয়ে নিতে হবে। এই দেখুন, এগুলো ভাজা হয়ে গেছে আমার সব। এবার আমি কতগুলো কারি পাতা ভেজে নেব। এই ভাজা কারি পাতাগুলো আমি এর সঙ্গে মিশিয়ে দেব। কিছু জিনিস মিলিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিলিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে, নিয়ে নিচ্ছি এমনি সাদা নুন, স্বাদ অনুযায়ী সাদা নুন দিয়ে দিচ্ছি। আর একটু দেব বিট নুন। আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। এইভাবে দিয়ে মিশিয়ে নিতে হবে একটুখানি।
ব্যাস, হয়ে গেল আমার পেঁপের ঝুরি ভাজা। আপনারা করে দেখবেন এবং করে খেয়ে দেখবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে এই পেঁপের ঝুরি ভাজা আপনাদের কেমন লাগলো। আপনারাও পেঁপে দিয়ে কি কি রেসিপি বানান আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, যে পেঁপে দিয়ে আর কত রকমের রেসিপি বানানো যায়, এটাও দেখবেন খেয়ে কীরম লাগছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি পেতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তার জন্য একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে সব কিছু নতুন নতুন যে রেসিপিগুলো আমি বানাবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও সেরকম সুস্বাদু হবে। আপনারা এটা খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন।